দেখো, এই যে সবজির খোসা, আলুর খোসা, নানান রকমের খোসা। তো আমি এটা দেখো, এই নিচে একটা বালতি আছে, এই একটা উপরে জার আছে, এই যে নিচে একটা জার আছে, আবার ওপরে একটা জার আছে। এই জারের মধ্যে সমস্ত সবজি সংরক্ষণ করি। তো এই দেখো, এইগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো। জল, পচা জল সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো। ফ্যান পচা সব দিয়ে দিলাম। যা যা আছে দিয়ে এর মধ্যে আমি ফ্যান পচাও দিয়ে দিই, অসুবিধা হয় না। তো এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। দিলে তোমাদের এখান থেকে এইটা সবজির খোসাটা পুরো একদম ড্রাই হয়ে থাকে, নিচের রসটা বেয়ে বেয়ে এই নিচটায় পড়বে, আর আমি সেই জলটাই প্রত্যেকটা গাছে দেব। তো দেখো আমার এই গাছের সমস্ত ফলন এইভাবে হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো আর আমার টিপসগুলো ফলো করো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কলমি শাক গাছ হয়েছে। দেখো বন্ধুরা, কত বড় কলমি শাক গাছ হয়েছে। গাছের মধ্যেই এই কলমি শাকের ডান্টিটা ফেলে দিয়েছিলাম, জাস্ট ব্যাস হয়ে গেছে। তো।